হ্যালো বন্ধুরা, সপ্তবাহারে তোমাদেরকে আবারও একবার welcome. আর আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার সাথে ছিল আমার প্রিয় মানুষ আর তার দেওয়া প্রিয় উপহার। আর ও যে এত ছোট হয়েও আমার জন্য সম্পূর্ণ নিজের হাতে করে এটা এনেছে, তার জন্য কিন্তু আমি খুবই খুশি। আর ও কিন্তু উপহারটাকে পেপার দিয়ে জড়িয়ে নিয়ে এসেছিল, আর আমার নামও কিন্তু লিখেছিল, আর হ্যাপি বার্থডে টু you মাসি লিখেছিল। সবথেকে মজার বিষয় হলো আমার বার্থডের 4-5 মাস পরে কিন্তু এই গিফটটা আমাকে দিয়েছে। আর এখানে কিন্তু লেখাও ছিল ফ্রম সুমি, মানে সুমি আমার ভাগ্নি আমাকে কিন্তু গিফটটা দিয়েছে। তো চলো আমরা এটাকে খুলে নিই। প্রথমে কিন্তু ওরাই খুলতে চেয়েছিল, তারপরে বলল যে এটা যখন মাসিকে গিফট করেছি তো মাসি নিজেই খুলবে। তারপরে এটা আমি খুলতে শুরু করলাম। আর এটার মধ্যে কী ছিল সেটা আমি একটু একটু আন্দাজ করতে পারছিলাম, কারণ সুমি আমাকে বার্থডের দিন জিজ্ঞাসা করেছিল যে মাসি তুমি কী গিফট চাও, তখন আমি শুধু বলেছিলাম যে Mahadev. তাই আমি জানতাম যে মহাদেবেরই কিছু একটা হবে, কিন্তু এত সুন্দর যে একটা গিফট পাবো বা এত সুন্দর ও নিজের হাতে করে এনেছে সেটা কিন্তু কখনো ভাবতে পারিনি। আর তার জন্য কিন্তু আমি সত্যিই খুব খুশি।
হ্যালো গাইস, এটা আমার মাসির জন্মদিনের গিফট। এটা আমি নিজের হাতে বানিয়েছি। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও।